Horror station.
কি রে, আজ তো স্কুলে গরমের ছুটি পড়ে গেল, কি করবি তুই এই ছুটিতে? বাবা তো বলেছে অফিসে ছুটি নিয়ে আমাকে দার্জিলিং বেড়াতে নিয়ে যাবে।
সে কি রে, তুইও বেড়াতে চলে যাচ্ছিস? আমি তাহলে মামার বাড়ি যাব ভাবছি।
শেষমেশ তুই মামার বাড়ি যাবি? তা কোথায় তোর মামার বাড়ি শুনি?
শিবপুর, পলাশডাঙ্গা গ্রাম।
কি কি নাম বললে তোমরা?
কেন? শিবপুর, পলাশডাঙ্গা গ্রাম, আমার মামার বাড়ি।
পলাশডাঙ্গা গ্রাম? সে তো এক ভুতুড়ে গ্রাম। আজও ওই গ্রামের নাম শুনলে আমার বুক কেঁপে ওঠে। আজও রাত নামলেই ওই গ্রামের মানুষ আত্মাটার অস্তিত্ব টের পায়।
কেন দাদু, ওই গ্রামে কি হয়েছিল? ওই গ্রাম ভুতুড়ে গ্রাম কিভাবে হলো আমাদের বলো না।
মোহিত তার স্ত্রী অমৃতাকে নিয়ে একটি ভাড়ার বাড়িতে বসবাস করত। অমৃতা মোহিতকে খুব ভালোবাসত, কিন্তু মোহিতের স্বভাব চরিত্র খুব একটা ভালো ছিল না। অমৃতার চোখের আড়ালে সে অনেক কিছুই করে বেড়াতো।
দেখো, তুমি এবার কিছু একটা করো, নয়তো এটাই কিন্তু আমাদের শেষ দেখা বলে দিলাম।
কেন জান, তুমি এরকম কেন বলছো?
বাবা আমার জন্য ছেলে দেখেছে, আগামী মাসেই আমার বিয়ে।
তুমি তুমি বিয়ে করে নিলে আমার কি হবে? আমি তোমাকে খুব ভালোবাসি।
তাতে আমি কি করব? তুমি নিজেও তো বিবাহিত।
তুমি রাগ কেন করছো? আচ্ছা, কিছুই কি করা যায় না?
দেখো মোহিত, তুমি বিবাহিত, বাড়িতে তোমার একটা বউ আছে। হ্যাঁ, যদি তোমার বউ না থাকতো তাহলে ভাবা যেত, তখন আমার তোমাকে বিয়ে করতে কোনো অসুবিধা ছিল না।
বাড়িতে বউ থাকা সত্ত্বেও মোহিত ওই গ্রামেরই একটি মেয়ের প্রেমে পড়ে যায়। তাদের মধ্যে কথা হয়ে গেলে মোহিত ওখান থেকে উঠে চলে যায়। মোহিতের মাথায় তখনও ওই কথাই ঘুরতে থাকে। সে কথাগুলো ভাবতে ভাবতে নেশাভান করে। মোহিতের মাথায় একটা জঘন্য ভাবনা খেলে যায়। ভাই, আমার একটা কাজ তোদেরকে করে দিতে হবে।
ও ঠিক আছে, আমরাই কাজ করতে রাজি, কিন্তু শুধু টাকায় কাজ হবে না, তার সাথে আমাদের অন্য কিছুও লাগবে।
তোরা যা খুশি কর, শুধু আমার কাজটা হয়ে গেলেই হবে।
ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে। গ্রামের পিছন দিকের জঙ্গলটায় নিয়ে চলে আয়।
এরপর মোহিত ওই অবস্থায় বাড়িতে আসে আর নাটক শুরু করে। অমৃতা, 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 কোথায় তুমি?
এ কি, কি অবস্থা তোমার? তোমাকে কখন থেকে ফোন করছি, ফোন রিসিভ করছিলে না কেন?
অমৃতা, এই তোমার বাবার খুব শরীর খারাপ, মনে হয় এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
কি কি হয়েছে বাবার? তুমি কিভাবে জানলে?
আমাকে মানে ওই আমার কাছে একটা ফোন এসেছিল।
মোহিত, তুমি মদ খেয়েছো?
ওই মানে একটু। আরে তুমি এসব ছাড়ো না, তাড়াতাড়ি রেডি হও, যাও না। মোহিত অমৃতাকে এক প্রকার ঠেলেই রেডি হবার জন্য পাঠিয়ে দিল। কিন্তু অমৃতা নিজের মনকে কিছুতেই বোঝাতে পারছিল না, তার কোথাও যেন একটা খটকা লাগছিল।
হ্যাঁ রে মা বল, হঠাৎ এই অসময়ে ফোন করলি, সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, সব ঠিক আছে। আচ্ছা, তুমি এখন কোথায়?
কেন রে, বাড়িতেই তো আছি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমাকে একটু পরে ফোন করছি। বাবার শরীর তো একদম ঠিক আছে, তাহলে মোহিত আমাকে মিথ্যে কেন বলল?
কি গো, তুমি এখনো চেঞ্জ করনি?
বলছি শোনো না, আজ তো রাত হয়ে গেছে, কাল সকালে গেলে হতো না?
না না, এখনই যাওয়া দরকার। এই কথা বলে মোহিত এক প্রকার জোর করেই অমৃতাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
বাবাকে ফোন করে দেখলাম, বাবা তো একদম ঠিক আছে। তাহলে না জানি কেন ও আমাকে বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য এত উতলা হচ্ছে। এ কি, জঙ্গলের দিকে তুমি কোথায় যাচ্ছ?
আরে এই দিকটা দিয়ে শর্টকাট হবে বুঝছো।
এ কি, তুমি এই জঙ্গলের মাঝে গাড়ি থামিয়ে দিলে কেন? আর ওরা কারা?
নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি কাজ শেষ কর।
আরে তুই চাপ নিস না, এই জঙ্গলে ওর চিৎকার শোনার কেউ নেই।
এ কি, ওরা আমার দিকে এগিয়ে আসছে কেন? মোহিত, তুমি এটা আমার সাথে করতে পারো না। বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে ওদের হাত থেকে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কাজ হয়ে গেছে, এবার আমাদের টাকাটা দাও।
অমৃতা ভাবতেও পারেনি যে আজই তার জীবনটা এইভাবে শেষ হয়ে যাবে। অন্যদিকে মোহিত পরদিনেই গ্রামের ওই মেয়েটিকে বিয়ে করে ঘরে নিয়ে আসে। অমৃতার আত্মা শান্তি না পেয়ে একটা ভয়ানক প্রেতাত্মার রূপ ধারণ করে। চোখে তার প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। এই ঘটনার পর একদিন মোহিত একা বাড়ি ফিরছিল। এ কি, ওখানে এখন কে দাঁড়িয়ে আছে? মনে তো হচ্ছে একটা মহিলা। দেখি তো গিয়ে। এত রাতে এখানে দাঁড়িয়ে কি করছো? কে তুমি?
বাবার শরীর খারাপের বাহানা দিয়ে আমাকে জঙ্গলে টেনে আনলে। আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যখন তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে, কিন্তু আমি ভাবতে পারিনি তুমি আমাকে নিজের রাস্তা থেকে সরাতে এতটা নিচে নামবে।
এ কি অমৃতা, তুমি? তোমাকে তো ওরা।
হ্যাঁ রে শয়তান, আমার দেহটাকে ভোগ করার পর ওরা আমাকে প্রাণে মেরে ফেলল, আর এগুলোর জন্য তুই ওই অমানুষগুলোকে টাকা দিলি। তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর তুই আমার ভালোবাসার এই প্রতিদান দিলি। তাই তোকে একেবারে ছেড়ে দিই কিভাবে? ওদের থেকেও তো তুই বড় অমানুষ।
না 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 না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি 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 ভুল করেছি, আমাকে ছেড়ে দাও। সেই দিনের পর থেকে যারা অমৃতার সাথে দুষ্কর্ম করেছিল তাদের তাদের একটা একটা করে অমৃতার আত্মা হত্যা করল।
আজও পলাশডাঙ্গা গ্রামে রাত নামলে অমৃতার আত্মার হুঙ্কার গর্জন শোনা যায়। গ্রামের মানুষজন অমৃতার অতৃপ্ত আত্মার উপস্থিতি বুঝতে পারে। এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.